Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? I hope ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। তোমাদের সবাইকে আরও একবার welcome জানাচ্ছি আমার নতুন ব্লগে। অবশ্যই তোমরা কীরকম টাইপের ভিডিও দেখতে চাও আমাকে আজকে কমেন্ট বক্সে জানাবে। তো এখন টাইম হয়েছে সকাল দশটা বাজে। আমি নিচে গিয়ে রান্নাবান্না করেছি, দেখো ঘেমে পুরো অবস্থা খারাপ। তো এখন এই বিথি রানীকে সব কিছু আর কি কাঁচা গুছিয়ে দেবো, আর পরে ইন্ট্রোটা নিচ্ছি। তো চলো আজকে একটা নতুন ব্লগ শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আজ আমাদের বাড়িতে রূপম সোনা এসেছে, তো ওর জন্যে চিকেন রান্না করব। তার সাথে দেখো আজকে সোনা পাপাকে নিয়ে ভ্যাকসিনেশন করাতে যেতে হবে। আজকে বুধবার। তো দেখো চিকেনটা আমি বসিয়ে দিয়েছি। আর জানো তো সারা রাত ঘুমোইনি না, আজকে আর তোমাদের সোনা পাপা ডিস্টার্ব করেনি, আজকে যেন আমারই ঘুম পাচ্ছিল না। তো একবার ভেবেছিলাম যে রেডি হয়ে রিলস ভিডিও বানাই, তোমাদের দাদাভাইও ঘুমিয়ে পড়েছে, সেটাও আর হলো না। পুরো টাইমটা যেন নষ্ট হলো, সারা রাত আমি জেগেছিলাম। তো যাক আর কি করা যাবে। দেখো মায়ের কিন্তু অনেক কিছু রান্নাবান্না হয়ে গেছিলো। মা ডাঁটা রান্না করেছে, সাথে চলো তোমাদের দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। এই দেখো পেঁয়াজ ভাজা করছি। আর এই গরমে না চিকেনটা একদম সিম্পলভাবেই বানাবো, কেননা রূপাম একটু মানে ঝাল খেতে কম পছন্দ করে, একটু হালকাভাবে বানাবো। আর গরম যা, এই দেখো ডাঁটা রান্না করেছে কাঁঠালের আঠি দিয়ে কুমড়ো দিয়ে, বেশ ভালো লাগে এই গরমে। আর এদিকে দেখো শাক ভাজা করেছে, আর সাথে কিন্তু করেছিল জ্যান্ত মাছের ঝোল, ওটা আর দেখালাম না। তো দেখো মাংসটা বসিয়ে আমি উপরে চলে এসেছি। বিথি রানীকে একটু কাজবাজ গুছিয়ে দেবো, বালিশের কভারগুলো খুলছি আর বক বক করছিলাম যে এত গরম কেন, এদিকে দেরিও হয়ে যাবে, ভ্যাকসিন নিয়ে আর কি দিতে যাব। তো দেরি করে উঠলে না এই প্রবলেম হয়, আমার একদম তাড়াহুড়ো ভালো লাগে না, সেটাই আর কি বলছিলাম বিথি রানীকে।
সারা রাত দিয়ে ঘুম হয়নি, ঘুমিয়েছি এখন পাঁচটা ছটার সময়। আজকে আর আদি জ্বালায়নি, আদি তো নাক টেনে ঘুমাচ্ছিল, আমারই ঘুম পাচ্ছিল না, কি জানি ওরকম
তো চলো তোমরা দেখতে থাকো ব্লগ।
দুপুরবেলা ঘুমাইছিলাম
হয়। হ্যাঁ ওর জন্যে আমি ওই জন্য দুপুরে ঘুমাতে চাই না।
ওর জন্য। অনেক অনেকে দেখবে দুপুরবেলা,
দুপুরবেলা ও টানা তিন ঘন্টা ঘুমিয়েছে, আমিও ঘুমিয়েছি।
অনেকে দেখবে দুপুরবেলা ও তো ভিডিও ইয়ে করতেছে।
তা আমি ভিডিও বানাবো না, ব্লগ পোস্ট করবো না, দেখো দেখো এর জন্য আমি নাকি ভিডিও বানাবো না।
এই মহারানীর আবার ব্লগের সমস্যা, মানে ভিডিও করলেই বলবে আমাকে নিচ্ছ। দেখো ব্লগ তো সবার সবার সাথেই করাটা সুন্দর লাগে, তাই না? তো আমি সবার সাথে দেখবে ব্লগ করতে ভালোবাসি।
আদির জন্য আমি বোরোসিলের গ্লাস কন্টেনার নিয়ে এসেছি ওর খাবার রাখার জন্য।
দেখো তোমাদের দাদা ভাই আর কি অর্ডার করেই এনেছে ফ্লিপকার্ট থেকে বোরোসিলের কন্টেনার, তোমাদের সোনা পাপার জন্যে খাবার আর কি রাখা রাখবো। তো স্যালাক বানিয়ে এর মধ্যে রাখবো। আর একটা নতুন স্যালাক বানাবো তাল মাখানা দিয়ে, ওই কারণে আর কি আনা হয়েছে। ছোট ছোট, বেশ ছোটও না খুব একটা ভালো, তার মধ্যে একটা আবার খারাপ বেরিয়েছে, ওটার আবার ওই রাবারটা নেই, এটার মধ্যে আর কি হাওয়া আর কি ঢুকবে না। দেখি আর একটা চেঞ্জ করতে হবে। এই হয় জানো তো, খুব দরকার, তার মধ্যে দেখো একটা খারাপ বেরিয়েছে। ছেলেটার খাবারটাও আর কি বানানো হচ্ছে না।
বেশ ভালো, তোমরাও চাইলে অর্ডার করে নিতেই পারো। আর এটার প্রাইস হয়তো যত সম্ভব ওই সাড়ে তিনশো টাকার মতো পড়েছে।
তো এখন আমি রেডি হয়েছি, যাব হচ্ছে সোনা পাপাকে ভ্যাকসিনেশন করাতে। এই দেখো সোনা পাপাও রেডি। মনটা খারাপ লাগছে আজকে ইঞ্জেকশন দেবে। বাড়িতে মোটামুটি সবারই জ্বর, মায়ের জ্বর, বাবার জ্বর, তো ওই কারণে আরও লেট হয়ে গেল। তো চলো আর কথা বলবো না, বেরিয়ে পড়ি। চলো পাপা আসো আসো, চলো বেরো বেরো যাবো, আসো। ওকে সবসময় আমি বেরো বেরো বলি, আসো বেরো বেরো যাবো, চলো বাবাই।
স্নান দিনান সেরে সোনা পাপাকে খাইয়ে দাইয়ে দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, ওকে নিয়ে আর কি ভ্যাকসিন দিতে যাব। তোমাদের তো বললাম প্রথমেই। তো টোটো করে নিয়েছে, খুব একটা দূর না, তাও এই গরমে না ওকে নিয়ে হেঁটে যাওয়া সম্ভব না, পাঁচ মিনিটও লাগবে না এরকম আর কি। তো তার মধ্যেও জানো তো ওই টোটো টোটোতে করে যে গেলাম, দু তিন মিনিটের রাস্তা পঞ্চাশ টাকা নিয়েছে, ভাবতে পারো। অনেকবার করে বলেছি যে পঞ্চাশ টাকা অনেকটাই বেশি হয়ে যাচ্ছে, দু তিন মিনিটের রাস্তা। তো বললো না পঞ্চাশ টাকাই লাগবে, কিছু করার নেই বাচ্চা নিয়ে, আর যে যার মানসিকতা তাই না, এইটুকু রাস্তা যদি পঞ্চাশ টাকা নেয় তাহলে কি করে হবে বলো তো। তো দেখো এই যে মিষ্টি মিষ্টি পুচকুদের সাথে দেখা হয়ে গেল ভ্যাকসিন দিতে, বেচারা এদেরও ভ্যাকসিন দিয়ে দিয়েছে। তো এই দেখো পুচকুটা কান্না করছিল রীতিমতো, লেগেছে, ভ্যাকসিন দিলে তো লাগে খুব। তো সোনা পাপাকেও আজকে ভ্যাকসিন দেবে, আমারও কষ্ট হচ্ছে, দেখো কষ্ট হচ্ছে বলে আর দেওয়া হলো না ভ্যাকসিনটা। কয়েকটা জিনিস শেষ হয়ে গেছিলো, তো ওরা বললো যে নেক্সট বুধবার আসতে, আমাদের এখানে না বুধবার করেই দেয়। আর এই দেখো বাড়িতে চলে এসেছি, এসে তো দেখি আর এক কাণ্ড। এদিকে দেখো এই আম গাছের আম দেখালাম তোমাদের, তো চলো কি কাণ্ড হয়েছে বলি। তো বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে উপরে এসে দেখছি আমাদের উপরে না ওই যে দেখতে পাচ্ছ ঘরটা, ওই ঘরে কটা মুরগি পুষতো জেঠিমা আর আমার দেওর মিলে। তো ওই মুরগিগুলো প্রায় মানে আট দশটা মুরগি, তো ওই মুরগিগুলোকে না ওই আমফান নামে এক ডগি মানে আমাদের ঘরে ঢুকেছে রীতিমতো, ঢুকে ওই মুরগিগুলোকে কামড়ে মেরে ফেলেছে। একটা দুটো তো খেয়েই নিয়েছে, আর বাদ বাকি ওই দেখো মেরে ফেলে রেখে চলে গেছে। কীরকম খারাপ লাগে বলো তো, কতদিন ধরে পুষেছে, বেশ বড় হয়ে গেছিলো, কি কিছু করার নেই আর, মরে গেছে এখন। তো যাক, ঘরে এসে দেখো ওই গাছের আম আমি আর সোনা পাপা মিলে খাচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমি ওই টাইমে ভিডিও করি ছাদে, বাট ওই দিন ওই যে ওদিকটায় যাওয়া হয়েছিল বলে আর ছাদে যাওয়া হয়নি, রেডি হয়ে ঘরেই বসেছিলাম, মানে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আমি থাকলে আর হয়তো মুরগিগুলো মারা যেত না, তাই আর কি সবাই বলছে। জেঠিমা তো খুব কষ্ট পেয়েছে, বলছিল যে পাখি থাকলে আজকে হয়তো মুরগিগুলো মরতো না, আর কিছু করার নেই, এটাই ছিল। তো যাক, কিছু না পুষবো না আর, জানো তো পুষলে খুব খারাপ লাগে। এদিকে দেখো দুষ্টু এসেছে, পিকু এসেছে, এসে সোনা পাপাকে নিয়ে গাড়ি চড়ছে।
দেখো রূপম সোনা আর তোমাদের বাবু এখন গাড়ি আর কি চড়ছে। এটা হচ্ছে ও সেই মুখে প্রসাদেও পেয়েছিল। এখন বেশ ভালো করে বসে ঘুরতে পারে, চড়তে পারে, আর খুব পছন্দ করে। গাড়ি দেখলেই তো মানে গাড়িতে গিয়ে নিজেই বসতে চায়। আগে সেই ব্যাপারটা অতটা ছিল না, বুঝতো না, এখন সবটাই কিন্তু বোঝে তোমাদের সোনা পাপা।
হুম।
আস্তে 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 হবে না, আবারও একবার।
এই যে রূপম এসেছে, রূপম হাই কর।
হাই।
দেখো আবার সিট বেল্টও বেঁধে নিয়েছে পুচকে একটা। দেখতে দেখতে বড় হয়ে গেল তাই না? যেই পুচকেটা আগে গাড়িতে বসতে পারতো না, এখন বসতে পারে। এমনি আমার ছেলে একটু সব কিছু লেট করেই শিখেছে, এখন নিজে নিজেই আর কি বসতে পারে। অনেক বাচ্চারা শুনেছি এই সময় নাকি হাঁটতেও শেখে, হয়তো যত সম্ভব। আমার বাবু এখনও হাঁটতে শেখেনি, ওর এই নাইন প্লাস মান্থ। তো তোমরা প্লিজ একটু জানিও তো কমাসে হাঁটতে শেখে। এখন বসতে পারে ঠিকঠাক, আর খুব বদমাশি করতে শিখেছে জানো তো।
এই যে এখন আমার আদি সোনা রাতে ঘুমানোর আগে খিদে পেয়েছে, এখন কিন্তু দুধ খাচ্ছে, তাই তো আদি? তুমি দুধ খাচ্ছ? আবার তাকাচ্ছে এদিকে।
দুধ না খেলে আমাকে সারা রাত ঘুমাতে দেবে না।
রাতে এক ঘুম হয়ে গেছে।
হুঁশ তো নেই, একবার ঘুম হয়ে গেছে, এগারোটায় উঠেছে সেটা, এখন ফুল ঘুম হবে এখন।
খাও খাও খাও, হুম খাই খাও খাও।
আর এখন আদির মা রিলস বানাবে। সারাদিন তো একটু পাই না, একটু ঘুমোবে তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি ঘুমালে কিন্তু আমি রিলস বানাতে পারি। কি হয়েছে? সকাল সকাল ঘুমিয়ে পড়ে আমি কিন্তু দিব্যি রিলস বানাতে পারি, তা ছেলে ঘুমাবে না।
জামা ঠিক করে দাও, নাহলে ভিজে যাবে আর একটু। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে আদি?
পাপা খাও খাও খাও।
আদির খিদেই।
দেখো দুধ খাওয়াতে খাওয়াতে বদমাশি শুরু করেছে, আর এই দেখো হাতে সিঁদুর লাগিয়ে নিয়েছে, আমার সিঁদুরটা পুরো ফেলে দিল। চল এবার দুধ খাইয়ে দিয়েছি, ঘুমা, আমি কটা ভিডিও বানাই, যা চল ঘুমা। দেখো পা দিয়ে বদমাশি শুরু করেছে আবার,
তো এখন এই রিলস বানানো শেষ হলো, আর আদিও উঠে গেছে আবার ঘুম থেকে।
পুরো ঘেমে অবস্থা খারাপ, এসিতেও ঘেমে যাচ্ছি। এখন টাইম হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। ওদিকে দেখো ছেলেটা কাঁদছে, আর একটু পরে ভোর হবে। সারাদিন তো টাইম পাই না বানাবো, ছেলেটা ঘুমোচ্ছেও না যে একটু বানাবো শান্তি করে। বানিয়েছি মনে হয় কি একটা হয় না, মনে ভয় নিয়ে বানিয়েছি। কি হয়েছে এখন? এই পটি করেছে, এখন উঠে গেছে। আয় ফ্রেশ করাচ্ছি এখন, আসছি বাবা আসছি। তো চলো বন্ধুরা, এইভাবে তো লড়াই করে ভিডিও বানিয়ে যাই না কি করবো, চেষ্টা করছি তোমাদের সাথে রেগুলার ব্লগ শেয়ার করার। তো আজকের ব্লগ এখানে আমি এন্ড করছি। এই যে সাজগোজ কেমন হয়েছে জানিও, ওদিকে কাঁদছে ছেলেটা। তাহলে চলো আজকের ব্লগ এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন ব্লগে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই। আদি আসো আসো আসো, বাই করো সবাইকে, আসো আসো। টুই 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 টুই।
কি হয়েছে বাবা, কি হয়েছে? চলো টাটা।